আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি এই শর্ট ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আয়ারল্যান্ডে PPS নাম্বারটা কীভাবে করবেন। এটা অনলাইনেও করতে পারবেন আর বিভিন্ন সোশ্যাল ওয়েলফেয়ার অফিস থেকেও করতে পারবেন। সো অনলাইনে করতে গেলে আপনার একটা mywelfare.ie-তে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। করার পরে আপনাকে একটা পাসওয়ার্ড দিবে বাই পোস্টে, সেটা দিয়ে আপনি আর কি মেইন যে আপনার অ্যাকাউন্ট মাই গভ আইডিতে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে আপনি হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পরে দেখবেন বিভিন্ন ধরনের বক্স আছে, আপনার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনি অ্যাক্সেসিং পাবলিক সার্ভিসে ক্লিক করবেন। করার পরে এখানে দুইটা অপশান আছে, PPS number আর আছে PSC card. So দুইটাই same procedures, but PPS number আছে সমস্ত গভর্নমেন্ট যেমন ট্যাক্স এই রিলেটেড ইউজ করতে হয়, আর পাবলিক সার্ভিস আছে সোশ্যাল ওয়েলফেয়ারের যারা আর কি এলিজেবল তারা আর কি এই কার্ড ইউজ করতে পারে। সো এখানে ক্লিক করবেন, করার পরে অ্যাপ্লাই নাও। যেহেতু আমার অলরেডি কার্ড আছে যার জন্য আমাকে নেক্সট স্টেপে যাইতে দিবে না। সো নেক্সট স্টেপে আপনাকে ইনফরমেশন চাবে, আপনার নাম, ফোন নম্বর, বাসার অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস, এগুলো দেওয়ার পরে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন আপনার পাসপোর্ট এবং আছে হয়তো বাসার অ্যাড্রেস। সো এটা ফুললি ফ্রি অফ কস্ট, এটার কোনো চার্জ দেওয়া লাগে না। আর অ্যাড্রেসটা হয়তো আপনি শর্ট টার্ম একটা বাসা নিয়ে নেবেন কিংবা শর্ট টার্ম স্টেকেশন আছে, ইভেন হয়তো হোটেলের অ্যাড্রেসও ইউজ করা যায় যদি তারা পারমিশন দেয়। এটা দিয়ে আর কি করে ফেলতে পারবেন। সো আর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।